আশা করব বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 23/9/2024 সোমবার। আর এখন ঘড়িতে সময় বাজলো বিকেল 5টা। আর আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি, আমি হুগলি নদীর তীরেই অবস্থান করছি। আর আমাদের চিরপরিচিত হুগলি নদীতে চলছে এখন জোয়ার। সেই একটা ছবি আমি তোমাদের সামনে বিকেলবেলার তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। এবং সেই সঙ্গে আমি তোমাদের আকাশের ছবিটাও দেখিয়ে দিচ্ছি। আকাশটা ঘন কালো মেঘে ছেয়ে গেছে, মুহূর্তের মধ্যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং আকাশের সঙ্গে সঙ্গে জলেরও ছবিটা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। একটা সুন্দর মিষ্টি বাতাস বইছে প্রকৃতিতে, যেটা শরীর ও মনের পক্ষে খুবই উপযোগী। গত কয়েকদিন যেমন টানা প্রচণ্ড পরিমাণে ঘাম বেরিয়েছে শরীর থেকে, যেটা শরীর ও মনের পক্ষে খুব একটা উপযোগী বলা চলে না। তো আমি চলে এসেছি হুগলি নদীর তীরে। আর এখন ঘড়িতে সময় বাজলো বিকেল 5টা, একটা মৃদু বাতাস বইছে। তো তারই একটা ছবি আমি হুগলি নদী ও সেই সঙ্গে সমগ্র আকাশের ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।